নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমি তরুণ, আমার চ্যানেলের নাম Indian Village Tarun। এই ইন্ডিয়ান ভিলেজ তরুণের নতুন একটা আইটেমের ভিডিও আজকে দেখাবো। আমি যেহেতু এখন nursery ভিডিওটাই বেশি করছি, গার্ডেনিং, যেটা বিভিন্ন ছাদ বাগান বা ফল বাগান বা উঠোনে বা বাড়িতে গাছ লাগানো, এটা হচ্ছে বিষয়। এবং সবার আগেই বলবো যে গাছ লাগান প্রাণ বাঁচান। এই গরমে একমাত্র গাছই দিতে পারে শান্তি, গাছই দিতে পারে অক্সিজেন, গাছই দিতে পারে জল। যাই হোক, আজকে চলে এসেছি কোন নার্সারিতে সেটা আপনাদের একটু আস্তে আস্তে বলবো। তার আগে যে বিভিন্ন রকমের যে ফল, সেই ফলের স্বর্গরাজ্যেই চলে এসেছি এবং বিভিন্ন ফলের যে মাদার গাছ এবং যে বিকৃত গাছ সবটা আপনাদেরকে দেখাতে থাকবো। ধৈর্য ধরে একটু দেখতে থাকুন। আজকে যে নার্সারিতে এসেছি সেই নার্সারিতে ছোট্ট একটা ভাইপো, সে এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলি, এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল সেই ছোট্ট ভাইপো ঋত্বিক।
হ্যাঁ।
আগেও তার সঙ্গে ভিডিও করেছি। এই যে আমার ভাইপো ঋত্বিক। ঋত্বিক নমস্কার। ঋত্বিক, সবাই বন্ধুদেরকে নমস্কার জানাও।
হুম, ধন্যবাদ। নমস্কার, আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ।
হ্যাঁ, শুভেচ্ছা সবাইকে। আচ্ছা, প্রথমে এই লেবু গাছগুলো কি গাছ?
এইটা হচ্ছে লাল পাতি, এই লাল পাতি না, লাল বাতাবি।
লাল বাতাবি, এ মিষ্টি বাতাবি এটা, তাই তো?
হ্যাঁ।
এ রেট কত আছে?
এর রেট 120।
120। সুন্দর গেটআপের গাছ, এ কলমের গাছ তো। আচ্ছা, এ কি টবে লাগানো যাবে?
হ্যাঁ, সব কলমের। হ্যাঁ।
আচ্ছা ঋত্বিক, একটা গাছ তুললো ভাই, এই ভাইপো এটা তোলো না, না এই গাছটা তোলো, তোলো, যে কোনো একটা গাছ তুললে দেখুন।
হ্যাঁ, এই গাছটা,
এবং ট্যাগ লাগানো আছে প্রতিটা গাছে।
এইটা হচ্ছে গোল্ডেন হানি।
এটা গোল্ডেন হানি।
হুম।
এও কি ওই বাতাবি লেবুর মতনই?
না, এটা হচ্ছে মৌসুমি লেবু।
মৌসুমি লেবু। ওর দাম কত আছে?
এর দাম অনেক, 300 টাকা।
300 টাকা।
গোল্ডেন হানি।
আচ্ছা, এই গাছগুলো কি গাছ ঋত্বিক এগুলো?
কোনটা? এটা আমিও চিনি না।
আচ্ছা, যাই হোক, নতুন একটা ফলের গাছ তো, ফুল গাছ।
না, ফুল।
এটা
এটা কেজি জাম।
কেজি 10টায় কেজি যে জাম সেটা, এ রেট কত নিচ্ছ?
হ্যাঁ। এর 250।
250 টাকা। সব কটা গাছেই কিন্তু দেখেন এই যে লেখা আছে থাই 10 কেজি, অর্থাৎ 10টায় কেজি, তাই তো?
হুম।
10টায় কেজি যে জাম, সেই জাম দাম হচ্ছে 250 টাকা। পেয়ারাও আছে সুন্দর। এ পেয়ারা কত করে ঠিক?
120 টাকা।
120 টাকা। এত সুন্দর গাছ তো, আমার বুক সমান গাছ, আমি মানে কি বলবো দেখাতে পারছি না।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, এই যে গাছটা আছে আমার বুক সমান, দেখুন মিনিমাম কিন্তু 3.5 থেকে 4 ফুট হাইট এবং পেয়ারা ধরে আছে। দেখুন, দাম বলছে 120 টাকা। আচ্ছা ঋত্বিক, এই গাছগুলো তুমি গাছের পাশে দেখুন, এই যে ঋত্বিকের বুক পর্যন্ত, এই গাছ কি পেয়ারা গাছ? এটা
এটা হচ্ছে বারুইপুর।
বারুইপুর। এ তো গিয়ে টবে লাগালেই পেয়ারা ধরবে, আর পেয়ারা তো ধরেই আছে।
হুম। হ্যাঁ, এই তো পেয়ারা হয়ে আছে।
দেখুন কত সুন্দর পেয়ারার চারা। ঠিক এদিকেই আছে পিঙ্ক কাঁঠাল, তাই তো ঋত্বিক?
হুম।
পিঙ্ক কাঁঠাল আছে। এখন পিঙ্ক কাঁঠাল কিন্তু সমস্ত নার্সারিতেই কম বেশি পাওয়া যাচ্ছে। এর দাম কত নিচ্ছে ঋত্বিক তোমরা?
এটা 80 টাকা।
80 টাকা পিস পিঙ্ক কাঁঠাল। এই পাশে আরও আছে অনেক রকম আইটেম। এখানেও পেয়ারার চারা আছে। এটা তো জামরুল না জাম?
জামরুল।
জামরুল। এ রেট কত?
এই জামরুলের 120।
120। এদিকেও পিঙ্ক কাঁঠাল, এও 80 টাকা নাকি বেশি?
না, এটা বেশি, 120।
এটা 120 টাকা।
হুম।
আচ্ছা, এই সাইডে আছে, ওটা হাতে হাত তুললে এটা কি গাছ?
কামরাঙা
কামরাঙা। কামরাঙা রেট কত নিচ্ছ?
কামরাঙা 120।
120। আচ্ছা, এখানে তো সবেদা গাছ তো দেখছিস, খুব সুন্দর সুন্দর সবেদা গাছ।
হুম।
এ কত নিচ্ছ ঋত্বিক?
এখানে আছে ল্যাংচা আছে, তারপর ব্যানানা আছে, কালাপাতি আছে।
আচ্ছা, এক এক সবেদা এক এক রকম দাম।
হ্যাঁ।
আচ্ছা, ওই যে একটা ঘটের মতন একটা গাছ দেখছি, দেখাও তো এই গাছটা। হ্যাঁ, এ কত নিচ্ছ?
এ 200 ল্যাংচা এগুলো।
ল্যাংচা সবেদা, এর দাম বলছে 200।
হুম। হ্যাঁ।
গাছটা দেখেন, বনসাই গাছ, খুব সুন্দর গাছ। ওর পাশে এগুলো সবগুলোই কি ল্যাংচা?
হ্যাঁ, আর এই পাশে এগুলো হচ্ছে ব্যানানা।
ব্যানানা। ব্যানানাগুলো কত নিচ্ছ?
ব্যানানা 250।
250। এই যে হাতেরটা ব্যানানা,
হুম। আর ফলও দেখা, এই যে ফল, এর দিয়ে আরো
দেখুন ব্যানানা সবেদা, এটার দাম বলছে 250 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এইগুলো কি কি সবেদা?
হুম, ওখানে ল্যাংচা।
এটা ল্যাংচা সবেদা, এর দাম কত নিচ্ছ?
হুম। এটা 250, বড় গাছ বলে।
এটাও 250। আর এইগুলো কি লেবু?
ভেরিগেটেড মৌসুমি।
ভেরিকেটেড মৌসুম্বি। এ কত দামের?
এইটা তো আমি জানি না এটা।
আচ্ছা, তা মালিক বলতে পারবে।
হ্যাঁ।
এমনি এই লেবু খেতে কেমন ঋত্বিক বলতে পারবে?
খেতে মিষ্টি, কিন্তু আমি এখনো খাইনি।
আচ্ছা, শুনেছো মিষ্টি।
হ্যাঁ।
যাক, ওটা বন্ধুদের মানে গ্যারান্টি দিতে পারবো না, কারণ ওটা মানে ভগবান ভরসায় নিতে হবে। এবার আরও অন্যান্য ফল গাছের আইটেম আপনাদেরকে দেখাতে থাকবো। এখন কিন্তু মার্কেটে কুলের একটা ব্যাপক একটা সিজন চলছে। দেখুন বন্ধুরা, এই যে কুল ধরে আছে, না দেখলে বিশ্বাস করবেন না যে এত সুন্দর কুল ধরে আছে। আচ্ছা ঋত্বিক, এই কুল গাছগুলো কেমন দাম নিচ্ছে এবং কি কি কুল গাছ একটু বলো।
হুম। এইটা হচ্ছে নারকেল কুল, এরকম নারকেলের মতো এরম বড় বড় হবে।
আচ্ছা, খেতে মিষ্টি খুব।
হ্যাঁ, এটা 120।
এর দাম কত করে নিচ্ছ? 120। ওই পাশেরগুলো?
ওটা মিস ইন্ডিয়া 80 টাকা।
মিস ইন্ডিয়া 80 টাকা। এই যে মিস ইন্ডিয়া কুল গাছ 80 টাকা। মিনিমাম কিন্তু 3 ফুট 3.5 ফিট করে এক একটা গাছ। খুব সুন্দর গেটআপের গাছ, বন্ধুদের দেখালে বুঝতে পারবেন গাছগুলো কোয়ালিটি কেমন। প্রতিটা গাছে ফুল ফল ধরে আছে। দেখুন, দাম বলছো 80 টাকা।
হুম।
আর এই নারকেল কুলটা বলছে 120 টাকা।
হুম।
ওই পাশেরটা কি কুল? এটা
এটা হচ্ছে এই দুটো মিস ইন্ডিয়া, এইটা
ওটাও মিস ইন্ডিয়া, এটাও মিস ইন্ডিয়া। যেটা আপেল কুল বলে কি সেটাই এইটা?
হ্যাঁ,
আপেল কুল, দাম বলছো 100।
120।
দেখুন এখন কিন্তু আমের বিভিন্ন ভ্যারাইটি এই পশ্চিমবাংলার বুকে মানে কয়েক হাজার রকমের আমের ভ্যারাইটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। সেটা বাংলাদেশ থেকে শুরু করে মালয়েশিয়া থেকে শুরু করে থাইল্যান্ড থেকে শুরু করে সমস্ত দেশ থেকে কিন্তু আম আসছে। এখন সামনে লেখা আছে প্রতিটা গাছে কিন্তু ট্যাগ দেওয়া আছে এই যে ব্যানানা, অর্থাৎ এই ব্যানানা ম্যাঙ্গো এটা কিন্তু এক বিঘেতের উপরে লম্বা হয়, খেতে নাকি ব্যাপক সুস্বাদু। আটিটা একদম ছোট পাতলা একটা আঠি এবং খোসা একদম পাতলা। আচ্ছা ঋত্বিক, এই ব্যানানা ম্যাঙ্গো এ কত করে নিচ্ছ তোমরা?
150।
150 টাকা। এই গাছগুলো তো মিনিমাম 3.5-4 ফুট করে হাইট।
হ্যাঁ,
একটা হাইট দেখা ঋত্বিক,
এই যে।
দেখুন ওর প্রায় বুক সমান। এই যে দেখুন বুকের একটু নিচে, দাম বলছে 150 টাকা। এই ব্যানানা ম্যাঙ্গো কোয়ালিটি তো খুব বেটার নাকি?
হ্যাঁ, এক একটা 1 কিলো।
এক একটা 1 কিলো হয়ে যায় প্রায়।
হ্যাঁ,
অত বড় হয়তো হয় না, ওর থেকে আর একটু ছোটো থাকে নাকি? না সত্যি 1 কিলো হয়ে যায়?
1 কিলো হয়ে যায় গাছের চেহারা হলে।
আচ্ছা, আর এইটা কি আম?
এটা হচ্ছে দাসরি।
দশহরি। দশহরি এ কত বেচছ?
দাসরিটা আমি মালিক না আসলে বলতে পারবো না। এই আম।
আচ্ছা আচ্ছা, কিন্তু আছে এখানে কিন্তু প্রচুর কোয়ালিটির এখন আম ধরে আছে। দেখুন প্রচুর কোয়ালিটি আমের চারা আছে, প্রচুর রকমের আম আছে। এদিকেও তো অনেক আম গাছ রয়েছে। এই লেবু
এই যে ব্যানানা, এই যে আম,
দেখুন, বলতে বলতেই ব্যানানা যে আমটা আছে মিনিমাম কিন্তু 300-350 গ্রাম ওজন আছে এখন, একদম বেশ লম্বা, এক বিঘেতের মতন লম্বা। এই পাশে এটা কি লেবু গাছ?
এটা মালটা।
মালটা। একটা লেবু তো খাওয়ার মতো লেবু হয়ে গেছে দেখছি ঋত্বিক। এই লেবুটা একটু টানো তো দেখি, আমার বন্ধুদের দেখাই, এ কি খাওয়া যাবে? মিষ্টি এ।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা অনেকটা কালারও চলে এসছে। এ মৌসুম্বি তাই তো?
হুম।
এ রস হয় ভালো।
হ্যাঁ,
এই আম গাছগুলো কি গাছ?
মিয়াজাকি।
মিয়াজাকি। ও রেট কত নিচ্ছ?
মিয়াজাকি 300।
300 টাকা মিয়াজাকি।
খুব দারুণ।
আর এদি খুব দারুণ আম ওটা না? আর এটা কি 12 মাসে?
হ্যাঁ। হুম, এখানে হিমসাগর এগুলো।
এটা কি 12 মাসে আম যেটা? হিমসাগরটা এখন মানে ফুল ফুটছে, এই যে এখন এগুলো,
এই দিকে এইটা হিমসাগর, এটা অল টাইম।
এটা অল টাইম ম্যাঙ্গো।
হুম,
দেখুন এখন বোল ধরে আছে। তাহলে আমেরও কিন্তু প্রচুর ভ্যারাইটি এই নার্সারিতে পেয়ে যাবেন। এবার আপনাদের আস্তে আস্তে নার্সারির নামটা বলতে থাকবো, তার আগে আরও দু একটা গাছ দেখিনি। এই গাছগুলো কি গাছ?
এটা হচ্ছে চাকাপাত।
চাকাপাত। এই চাকাপাতের রেট কেমন আছে বলতে পারবে?
চাকাপাত 150।
150 টাকায় চাকাপাত। দেখুন আমের কত রকম ভ্যারাইটি। এবার আপনাদেরকে, এটা কি মাদার গাছ তো ইয়ার নাকি নাই ও বিক্রি?
না, এও বিক্রি।
আচ্ছা সবেদা বন্ধুরা, এই সবেদা গাছ বিক্রি বলছে। যারা সবেদা প্রিয় লোক তাদেরকে আমি দেখাবো আর সাথে সাথে এই নার্সারির ঠিকানাটা বলবো। দেখুন এত সুন্দর, আমার থেকে প্রায় মিনিমাম 3 ফুট আরও হাইট বেশি এবং এই পরিমাণে সবেদা ধরে আছে। এই গাছগুলো কেমন কি দাম নিচ্ছ ঋত্বিক?
এগুলো 800 টাকা করে।
800 টাকা। 800 টাকার মধ্যে এমনি মানে 500 টাকা শুধু ফলই রয়েছে গাছে। দেখুন বন্ধুরা, না দেখলে বিশ্বাস করবেন না। এবং ফলের সাইজটাও বন্ধুদের দেখাই।
এটা কি কি কালাপাতি সবেদা।
এটা কালাপাতি।
দেখুন বন্ধুরা সবেদাগুলো কত সুন্দর, 800 টাকা। এর থেকে এই কি আর একটু কম টম 2-1 টাকা রাখা যায় না? এরকম 800 ফিক্সড রেট,
সেটা তো আমি না, মালিক।
মালিক বলতে পারবে। এর থেকে এখানে ছোট ছোট গাছে এই পেয়ারা গাছগুলো কি টবে লাগানো যায়?
হুম,
টবের গাছ। এর দাম কত করে নিচ্ছে ঋত্বিক এগুলো?
এগুলো হচ্ছে 100 টাকা।
এও 100 টাকা। আচ্ছা, এখানে ওই যে লাল রয়েছে, লাল পেয়ারা কত?
ওইটা 80 টাকা।
80 টাকা। লাল পেয়ারাটা নিচ্ছে 80 টাকা। এইগুলো সব 100।
এগুলো 120।
এগুলো কি জাত?
এইটা হচ্ছে রেড ডায়মন্ড মনে হয়,
100। এটা খুব সম্ভবত বলছে রেড ডায়মন্ড, দাম বলছে 120। এটা কি গাছ?
স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি। স্ট্রবেরি পেয়ারা গাছ, সে আবার কেমন নতুন গাছ নাকি?
হ্যাঁ, না না, অনেক দিন ধরেই এই পেয়ারা গাছ।
এর দাম কেমন নিচ্ছ?
100 টাকা করে স্ট্রবেরি।
স্ট্রবেরি পেয়ারা 100 টাকা। এদিকে আম আছে, জামরুল গাছে দেখুন ডাইরেক্ট গাছে ধরে। এই আম গাছগুলোর দাম কেমন?
এগুলো 300 টাকা করে।
300 টাকা।
আমপালি।
আম্রপালি 300 টাকা। অনেক গাছ কিন্তু। যেতে যেতে এখানে ঋত্বিক তখন একটা বেল গাছ নিয়ে গেল, এই দেখছি সেই বেল গাছের চারপাশে চলে এসেছি। মিনিমাম কিন্তু 3 ফুট, 3.5, 2.5 ফুট এরকম এক একটা গাছের হাইট। এই বেল গাছ কত করে নিচ্ছ ঋত্বিক?
এটা থাই তো 120 টাকা।
তার মানে গায়ে কাটা কম।
হুম, কাটা হবে না গায়ে, ফল তাড়াতাড়ি আসবে।
আচ্ছা বন্ধুরা
গ্রাফটিং এর বেল।
দেখুন এই গাছগুলোতে কিন্তু কোনো আপনি কাটা পাবেন না, অর্থাৎ কাটালেস এই ফল, এই বেল গাছে কিন্তু বেলে কিন্তু আঠাও কম এবং বেশ এর যে বীজ সেটাও পরিমাণে কিন্তু খুবই কম। এবার আস্তে আস্তে আরও অনেক ফল গাছ দেখাতে থাকবো। ঋত্বিক ক্যালকাটা পাতি দেখালো, এখানে এবার চলে এসেছি দেশি পাতি লেবুতে। দেখুন গাছে লেবু ধরে আছে। আমি একটা লেবু কিন্তু যার জন্য হাইব্রিডের মতন দেখাচ্ছে বলে আমি একটুখানি এরকম করে নখ দিয়ে খুচালাম, কি সুন্দর গন্ধ বন্ধু দেশি পাতি। দেখুন এইদিকে খুব ধরে আছে পাতি লেবু, ছোট ছোট লেবু, এই যে দেখা যাচ্ছে ছোট লেবু। আচ্ছা ঋত্বিক, এই লেবু গাছগুলো কত করে নিচ্ছ?
এইটা হচ্ছে 80 টাকা করে।
80 টাকা। এ পাতিও গ্যারান্টি তো?
হুম,
পাতির পাশাপাশি এইগুলো কি গাছ?
মালবেরি।
মালবেরি। মালবেরি কত নিচ্ছ?
এটা হচ্ছে বীজের তো, এটা আমাদের গাছ না।
আচ্ছা বাইরের। আদিদে নার্সারির গাছের পাশাপাশি তারা কিন্তু এখানে হ্যাঙ্গিং বাস্কেট বা বিভিন্ন রকমের বালতি, খুব সুন্দর সুন্দর কালেকশান তারা কিন্তু সেটাও রেখেছে। সবটাই ঘুরে দেখাবো একটু বন্ধুরা আমার সঙ্গে দেখতে থাকুন গাছের পাশাপাশি। কিন্তু ভাই এই হলুদগুলো কত করে নিচ্ছেন?
এগুলো 80,
এগুলো 80। আর এই ছোটোগুলো
50,
50। খুব সুন্দর সুন্দর কালেকশান আরও দেখাবো। এইগুলো কত?
110।
110। দেখুন বন্ধুরা কালেকশানগুলো ব্যাপক বেশ কালেকশান, যেন সেম মনে করতে হবে যেন ঝুড়ি বুনেছে এখন বাঁশ দিয়ে, এত সুন্দর কালার। আচ্ছা বালতিগুলো কত?
150।
150।
150। দেখুন এখানে আপনি যে কোয়ালিটির যে কায়দার জিনিস নেবেন সবটাই কিন্তু পাবেন এই আদি দে নার্সারিতে। এখানে কাস্টমাররা গাছ নেওয়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু এত সুন্দর পটও তারা এখান থেকে নিতে পারবেন এবং সুন্দর কালেকশান। দেখুন 50 টাকা থেকে শুরু, 80, 100, 120, 150। দিদি 150 টাকার উপরে কি আছে দিদি?
150 টাকার উপরে বড় বালতি এখানে নেই। হ্যাঁ, এগুলো আছে, এটা আছে 250, আপেল টব।
আচ্ছা, এখানে 150। দেখুন এই যে আপেল টপ একটা আছে, ইনডোর প্ল্যানের একটা অন্যতম একটা টপ তৈরি করা যায়। এটা হচ্ছে 250 টাকা। 2-1 টাকা এদিক ওদিক হেরফের হতে পারে, দাম বেশি কম হতে পারে, সেটা যেহেতু মানে পার্টিকুলার রেটটা বলা যায় না। তবে বাড়বে না, 2-1 টাকা কমবে ছাড়া মনে হয় বাড়বে না। এই একটা বড় বালতি আছে, ওটাও হয়তো আমার 250-300 টাকা দাম আছে। যাই হোক, গাছের পাশাপাশি কিন্তু সুন্দর সুন্দর কালেকশানের পটও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। শুধু প্লাস্টিকের পট বা ফাইবারের পট তা না, তার সঙ্গে সঙ্গে কিন্তু টব এখানে পেয়ে যাবেন। এই যে মাটির বিভিন্ন ভ্যারাইটি কিন্তু এখানে আপনারা নিতে পারবেন। হ্যাঙ্গিং থেকে শুরু করে নর্মাল যে টব সেগুলো, এবং খুব সুন্দর সুন্দর গেট আপের টব। দেখুন এই টবগুলো কত না,
30 টাকা আছে, 40 টাকা আছে, 50 টাকা।
এগুলো 30 টাকা কয়েন, সেটা
এটা হচ্ছে 40 টাকা।
40 টাকা, আর ঊর্ধ্বে 50 টাকা।
এইটা 50 টাকা, আর এগুলো 30 টাকা। এই যে
একটা 30 টাকার টব একটু দেখাও ভাই, ভাঙে না যেন। এইগুলো কত হাতেরগুলো?
এগুলো হচ্ছে 50 টাকা।
50, ছোটোগুলো এই যে 30,
এই যে ছোট,
এই যে 30 টাকা। দেখুন খুব সুন্দর বেশ পড়ের, মানে 30, 40, 50 এর মধ্যেই আছে। ঠিক আছে, দেখতে থাকুন অন্য ভিডিও এবার। দেখুন বন্ধুরা, এটা কিন্তু বাস্তবে এটা হচ্ছে খেজুর গাছ, আর সুপুরি গাছ তার পাশে আছে। এদিকেও দেখেন খেজুর গাছ রয়েছে, এই যে খেজুর গাছ, আর এই হচ্ছে সুপারি গাছ।
এই যে সুপারি গাছ।
ঋত্বিক বলছে, ঋত্বিক কী ব্যাপার, তুমি আমাকে খেজুর গাছ রে সুপারি গাছ বলে দিলে, কেমন একটা গড়বড় হয়ে গেল। যাই হোক বন্ধুরা, ফল গাছের প্রচুর ভিডিও এখনও আছে এখানে। ফল মানে সন্ধে হয়ে এসছে, আর নিচ্ছি না। আর ফুলের ভিডিওটা সেটা পরে করব। এইবার আপনাদের কাছে যেটা বলতে থাকবো সেটা হচ্ছে এই আদি যে দে নার্সারি, এটা শ্রীপুর গাইঘাটা যে রোড, মসলন্দপুর থেকে যে গাইঘাটা, সেই গাইঘাটা রোড। আপনারা যদি কেউ শিয়ালদা বনগাঁ লোকালে আসেন, মসলন্দপুরে নামবেন, নেমে সেখান থেকে আপনারা সোজা বলবেন যে আমরা ইছাপুর পার করে শ্রীপুর যাব। সেই শ্রীপুরে এসে এখানে আপনারা পেয়ে যাবেন আদি দে নার্সারি। সেই আদি দে নার্সারিতে এত সুন্দর সুন্দর ফলের চারা আপনারা পেয়ে যাবেন, একদম মানে দেখে নেবার মতন কিন্তু সুন্দর গাছ বলবো। আদি দে নার্সারিতে ফলের চারা আপনারা মিল করে নেবেন। সাথে সাথে এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, এবং অবশ্যই অল বাটনটা টিপবেন। এটা আপনাদের কাছে অল টাইম আমি আশায় রাখবো, যদি আমাকে একটু সহযোগিতা করেন এই আর কি। আর সাথে সাথে যারা পুরনো আছেন বা নতুনদেরকেও বলছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এই আশা আপনাদের কাছে রাখছি। এবং একটা বারের জন্য আপনারা আদি দে নার্সারিতে এসে ফল গাছ একটু দেখে যান, ভালো লাগলে কিনবেন, না লাগলে কিনবেন না, কিন্তু একটা বারের জন্য আসুন এই নার্সারিতে। আসলে দেখতে পাবেন অবশ্যই গাছ না নিয়ে বাড়ি যেতে পারবেন না, গাছ আপনাকে কিনতেই হবে, এত সুন্দর সুন্দর গাছ। সবাইকে শুভ সন্ধ্যা, ধন্যবাদ।